ভগবান শ্রীকৃষ্ণ দানবীর কর্ণের বাড়িতে এলেন। তখন Karna মাথায় তেল মাখছিলেন। তিনি শ্রদ্ধার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে অভ্যর্থনা জানালেন। হঠাৎ শ্রীকৃষ্ণের চোখ পড়ল একটি সোনার কলসের ওপর, যা রত্নে ভরা ছিল। শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, Karna, তুমি কি এই কলসটি আমাকে দান করতে পারো? তখন কর্ণের ডান হাতে তেল লেগেছিল, তাই তিনি দ্বিধা না করে বাঁ হাত দিয়ে কলসটি তুলে শ্রীকৃষ্ণের দিকে বাড়িয়ে দিলেন। শ্রীকৃষ্ণ হেসে বললেন, Karna, তুমি কি জানো না যে বাঁ হাত দিয়ে দান করা অশুভ মনে করা হয়? Karna বিনয়ের সাথে বললেন, প্রভু, লক্ষ্মী চঞ্চল আর যম কখনো দয়াপরবশ নন। কে জানে পরের মুহূর্তেই আমি জীবিত থাকবো কিনা, তাই আমি মনে করি এই দান এখনই দেওয়া উচিত, দেরি করা ঠিক নয়। কর্ণের এই জ্ঞানগর্ভ কথা শুনে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হলেন। কলসটি গ্রহণ করে বললেন, Karna, তুমি চাইলে একটি বর চাও। Karna বিনীত কণ্ঠে বললেন, আমার জীবনে দুইটি বিষয় অত্যন্ত কঠিন। এক, আমি নিজের জন্য কখনো কিছু চাই না। দুই, কেউ কিছু চাইলে তাকে না বলি না। তাই আমি চাই এই জন্মে হোক বা অন্য কোনো জন্মে আমার মুখ থেকে যেন না বা দিতে পারবো না এই শব্দ দুটি না বের হয়। শ্রীকৃষ্ণ হেসে বললেন, তথাস্তু। এই লীলার মাধ্যমে শ্রীকৃষ্ণ পৃথিবীকে শেখালেন সৎকর্মে কখনো দেরি করা উচিত নয়, কারণ দেরি অমৃতকেও বিষে পরিণত করতে পারে। জয় শ্রীকৃষ্ণ।